আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে যে টপিকসটা নিয়ে আসবো এটা খুবই একটা গুরুত্বপূর্ণ। মিশকাত শরীফে কিতাবুল ঈমান, কিতাবুল ঈমান থেকে আমি কিছু একটা হাদিস আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহ। আমার এই হাদিসটা শুনে অবশ্যই আপনারা আমল করবেন। তো চলুন আর দেরি করি না। আর যারা নতুন চ্যানেল অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সো ধন্যবাদ। وعن أبي هريرة رضي الله تعالى قال قال أتى أعرابي النبي صلى الله عليه وسلم فقال دلني على عمل إذا عملته دخلت جنة قال تعبد الله ولا تشرك به شيئا وتقيم الصلاة والمكتوبات وتؤدي الزكاة مفروضات وتصوم رمضان قال الذي نفس بيده لا أزيد على هذا شيئا ولا أنقص منه فلما ولا قال النبي صلى الله عليه وسلم من سره أن ينظر إلى رجل من أهل الجنة فلينظر إلى هذا متفق عليه। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন বেদুইন আগমন করল। হে আল্লাহর নবী, হে আল্লাহর রসুল, হে আল্লাহর প্রেরিত রসুল, আমাকে এমন একটি কাজের দিক প্রদর্শন করুন যা করলে আমি বেহেশতে প্রবেশ করতে পারবো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন প্রতি উত্তরে বললেন, আল্লাহ তাআলার ইবাদত করবে এবং তার সাথে কাউকে শরীক করবে না, ফরজ নামাজ সহ প্রতিষ্ঠা করবে, নির্ধারিত যাকাত প্রদান করবে এবং রমজান মাসে রোজা রাখবে। অতঃপর বেদুইন লোকটি বলল, সে সত্তার শপথ যার হাতে আমার জীবন, আমি এর বেশি কিছু করব না এবং কমও করব না। এরপর যখন লোকটি প্রস্থান করল তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি কোনো জান্নাতি লোক দেখে খুশি হতে চায় সে যেন এই লোকটিকে দেখে। বুখারী মুসলিম। আলোচ্য হাদিসের ব্যাখ্যাটা হচ্ছে, আগত লোকটি ছিল গ্রাম্য বেদুইন, তার প্রশ্ন ছিল সংক্ষিপ্ত, তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংক্ষিপ্ত আকারে তাকে কেবলমাত্র ইসলামের মৌলিক বিষয়গুলো পালন করার নির্দেশ দিয়েছেন। প্রশ্ন হতে পারে, হজের কথাটি উল্লেখ করা হলো না কেন, অথচ হজ ইসলামের পাঁচটি মূল ভিত্তির অন্যতম। এর উত্তর হলো, সম্ভবত হজ তখন ফরজ করা হয়নি। আবার ইমান, কালেমা শাহাদাত কথাও হাদিসে উল্লেখ নেই। এর জবাবে বলা হয়, বেদুইন পূর্ব হতেই মুসলমান ছিল, তাই তা উল্লেখ করার প্রয়োজন নেই। অথবা এটাও বলা যায়, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এই ব্যাখ্যার মাধ্যমে ইমান ও কালেমায় শাহাদাতের সুস্পষ্ট ইঙ্গিত রয়েছে। এখানে ইমাম সাইরাফি রহমতুল্লাহর বোধ উক্ত লোকটির নাম ছিল লাকিত ইবনে সাবুরা, তিনি বনি মুলতাফিকের সর্দার ছিলেন। সপ্তম হিজরিতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে এসে জান্নাতের লাভের উপায় সম্পর্কে উক্ত প্রশ্নটি করেছিলেন। আগমনকারী লোকটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসেছিলেন। এই ব্যাপারে কয়েকটি অভিমত পাওয়া যায়। যথা 1 নম্বর, জমহুর ওলামায়ের মতে পঞ্চম হিজরিতে, কেউ কেউ বলেন ষষ্ঠ হিজরিতে, অন্য কেউ কেউ বলেন নবম হিজরিতে, কারো কারো মতে সপ্তম হিজরিতে। তো আল্লাহ পাক এই হাদিসের ওপর আমল করার তৌফিক দান করুক ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে সঠিকভাবে, সঠিক নিয়মে, সঠিকভাবে আমি হাদিসটা আপনাদের কাছে ব্যাখ্যামূলকভাবে তৈরি করতে পারি। এটা অবশ্যই যারা আলিমে সেকেন্ড ইয়ারে পড়াশোনা করে তাদের জন্য এই হাদিসটা অনেক গুরুত্বপূর্ণ এবং এই হাদিসটা প্রায় এক্সামে আসে। তো ওই হাদিসটার উপর বেশি বেশি করে আমল করবেন এবং বেশি বেশি করে পড়বেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।